মূর্তিটাকে দোকানে দেখেই ভারী পছন্দ হয়ে গেল অতীনের। কিন্তু তারপর মূর্তিটাকে খুঁটিয়ে দেখতে গিয়ে সেদিন রাতেই অতীন স্বপ্নে দেখল অসাধারণ অপরূপা এক দেবী অতীনের মাথায় হাত বুলিয়ে বলছেন,
অতীন, অতীন, আমাকে এইভাবে রেখো না অতীন। যখন ঘরে এনেছ আমার পুজো করো, তোমার কল্যাণ হবে।
পর পর তিন রাত ঠিক একই স্বপ্ন দেখল অতীন। বাইরের বসার ঘর থেকেই পরিষ্কার দেখা যাচ্ছে স্টাডি রুমের একটা দিক সাফসুতরো করে সেখানে একটা কাঠের জলচৌকি রাখা, তার উপর লাল চেলি বিছিয়ে সেই দেবী মূর্তি। সেই রাতেই ফের স্বপ্নাদেশ পেল অতীন।
অতীন, বড় খিদে পেয়েছে অতীন, কিছু খেতে দাও।
মা, কি খাবেন মা? একবার শুধু বলুন,
খাবার খাবো অতীন, খাবার খাবো। আমাকে জাগিয়েছ অনেক কাল পরে আর জিজ্ঞেস করছো অতীন।
কি চাই মা আপনার?
ভোগ চাই, মহাভোগ,
মা আমাকে ডাকেন, ভালোবাসেন, মাথায় হাত বুলিয়ে দেন। মা আমাকে চান, মা আমার সব বোঝেন, মা আমাকে ভালোবাসেন, মা আমাকে ডাকেন।
মহাভোগ চাই।
কি নাম তোমার?
ডামরি, আমার নাম ডামরি বাবু।
তুমি রান্নার কাজ পারো?
হ্যাঁ বাবু, পারি।
বেশ, চলো তাহলে। সঙ্গে কিছু নেবার আছে?
না বাবু, কিচ্ছু নয়।
ডামরে, ডামরে, ভোগ কই?
ভোগটা নিয়ে নিন দাইদা বাবু, শরীরটা ভালো নেই আজ।
নিন দাদা, একটা জিনিস দিয়ে গেলাম, কখনো গলা থেকে খুলবেন না। যখন এর কাজ শেষ হবে আপনা থেকেই আমার কাছে চলে আসবে।
ছাদে অত নোংরা কেন? তুমি থাকো ছাদে, এগুলো দেখতে পাও না? কিসের জন্য রাখা হয়েছে বলো তো তোমাকে? তোমাকে
শরীরটা ঠিক নেই গো দাইদা বাবু, পাখিতে এনে কিচুমিচু ফেলেছে বোধহয়। আমি আজই পরিষ্কার করে দিচ্ছি। তবে একটা খারাপ খবর আছে দাইদা বাবু। সকালে উঠে চাবি দিয়ে তালা খুলে দেখি মা আজ ভোগ নেননি। আমার রান্নার নিশ্চয়ই কোনো খুঁত ছিল, নইলে মা নেবেন না কেন? আজ তুমি একটু রাত করে ফিরো কেমন? আজ অমাবস্যা, আজ মায়ের জন্য মহাভোগ রান্না করে দেব, ঠিক আছে? মাকে আজ খুশি না করে ছাড়বই না।
নিজের বাড়ির তালা খুলে নিঃশব্দে প্রবেশ করে অতীন এবং ঢুকে হিম আতঙ্কে স্তব্ধ হয়ে যায়। কে এই পিশাচী? শুকনো অস্থিসার দেহ, সাপের মতন উড়ছে তার খোলা চুল দুটো, বিভৎস মুখ তার, কালো ঠোঁটের পাশ দিয়ে বেরিয়ে আছে তাজা রক্ত স্নাত ঈষৎ বড় দুটো সদন্ত। তার কপাল আর সমগ্র অঙ্গে তেল আর লাল সিঁদুর বিশেষ মুদ্রা ছাপে অঙ্কিত।
দাইদা বাবু, দাইদা বাবু, মায়ের মহাভোগ দেবে না দাইদা বাবু?
হঠাৎ এক কালো ঝড় পিশাচিকে আচ্ছন্ন করে। অতীন বহু কষ্টে হামাগুড়ি দিয়ে স্টাডি রুমের দরজার কাছে যায় এবং ভেতরের দৃশ্য দেখে সে পাথর হয়ে যায়। সে ঝুঁকে বসেছে দেবীর সামনে দেওয়া ভোগের ওপর। ডাকিনী খিলখিল করে হাসতে হাসতে দুই হাতে সেই ভোগ উগ্র বুভুক্ষুর মতন মুখে পুড়ছে। দু হাতে ছড়াচ্ছে, আবার দু হাত দিয়ে মুখে পুড়ছে।
শয়তান ডাইনি, আমি আজই তোকে খুন করবো রাক্ষসী। কি ভেবেছিস নিজেকে তুই?
ধীরে ধীরে সেই পিশাচির ঘাড় ঘোরে এদিকে।
কেন দাইদা বাবু? মাকে ভোগ দেবে না দাইদা বাবু? মহাভোগ।
অতীন বিস্ময়ের সঙ্গে দেখে তার বুকের স্ফটিক থেকে ঠিকরে বেরোনো সেই আলো তার শরীরের চারপাশে এক অলৌকিক বলয় তৈরি করেছে। তারপর অতীনের চোখের সামনে দুনিয়াটা অন্ধকার হয়ে আসে।
অতীন পরের দিন রাত ভোরে মূর্তিটা গঙ্গায় ফেলে দিয়ে আসে।